এটা কি আমরা তো জানি যে আমাদের বিচার ব্যবস্থার সিস্টেম পাশ্চাত্য থেকে এসে, ইংল্যান্ডের সিস্টেম আমরা ফলো করি, আমেরিকার সিস্টেম ফলো করি, তারা কাদেরটা ফলো করতো বলেন তো? তাদের সভ্যতার বয়স তো তিনশো বছর, তাদের সভ্যতার বয়স তিনশো বছর, আর আমাদের সভ্যতার বয়স হাজার বছর। তো তারা যে সিস্টেমটা নিয়ে আসছে, এটা কোত্থেকে নিয়ে আসছে তারা? এটা মুসলমানদের কাছ থেকে তারা নিয়ে গেছে লুট করে নিয়ে গিয়ে আমাদেরকে বলতেছে তোমরা এগুলো ছাড়ো, এই ইসলামী সিস্টেম ছাড়ো, ফলো করে তারা। কারণ কি, ইসলামী সিস্টেমের ভিতরে রয়েছে কল্যাণ, ইসলামী সিস্টেমের ভিতরে রয়েছে জনগণের কল্যাণ। এই কল্যাণটাকে তারা ধরে রাখছে, কিন্তু আমরা মুসলমান, আমরা এই জায়গায় নাই, আমরা এখান থেকে পিছিয়ে গেছি। আমাদেরকে এখন বলে তারা বর্বর, এই জন্যই তো বলে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন বিচারপতিদের নিয়োগ করতেন উনি, উনি কাব বিন সুরাই, তো কাব বিন সুরাকে রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে ওনার কাব বিন সুরাই রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে বসছেন। তো বসার পরে এক নারী আসছে, নারী এসে অভিযোগ করতেছে যে আমিরুল মুমিনিন, আমার স্বামী তো খুব ভালো মানুষ, উনি সারা রাত ইবাদত বন্দি করে, সারা দিন সিয়াম পালন করে। তো এটা বলার সাথে সাথে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলতেছেন যে উত্তম মানুষ উত্তম মানুষেরই প্রশংসা করে, তুমি নারী, তুমি খুবই উত্তম, তুমি ভালো মানুষ, তুমি যার প্রশংসা করতেছো সেও ভালো মানুষ। এটা বলার পর ওই নারী মানে লাজুক প্রকৃতিতে উনি এখান থেকে বের হয়ে চলে যেতেছে। তো কাব বিন সুর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, আমিরুল মুমিনিন, এই নারী তো অন্য একটা কাজে আসছে আমার মনে হচ্ছে, তাকে একটু ডাকেন, সে মনে হয় তার স্বামীর বিরুদ্ধে অভিযোগ করবে, এই জন্য আসছে। আপনি খেয়াল করেন যে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলতেছেন এই নারী তো যে দুইটা কথা বলছে এই দুইটা কথার অর্থই শেষ না, সে সামনে কিছু কথা বলবে, এই জন্য সে আসছে। সে সম্ভবত তার স্বামীর বিরুদ্ধে অভিযোগ করবে, কারণ কারোর বিরুদ্ধে অভিযোগ করার আগে তার সামনে তার সম্বন্ধে কিছু ভালো ভালো কথা উনি বলছেন, যে সে সালাত কায়েম করে, সিয়াম পালন করে, সারা রাত ইবাদত করে, ভালো ভালো কথা। সে মনে হয় তার স্বামীর বিরুদ্ধে কি করবে, অভিযোগ করবে। উমর রাদিয়াল্লাহু তাআলা তাকে ডাকছে, আইনার সামনে নিয়ে আসছে। তা আসার পর ওই নারীকে জিজ্ঞেস করছে, বলো তুমি তোমার স্বামীর কথা বলো। বলতেছে, এবার নারী তার স্বামীর বিরুদ্ধে কি করতেছে, অভিযোগ শুরু করছে। তো বলতেছে আমিরুল মুমিনিন, আমার স্বামী সবই ঠিক আছে, ভালো ইবাদত বন্দি করে, কিন্তু আমি তো একজন নারী, আমি তো আমার অধিকার পাচ্ছি না তার কাছে। অভিযোগ কোথায় দেখেন আপনি, সে সারা দিন সিয়াম পালন করে, সারা রাত ইবাদত করে, তো তার যে স্ত্রীর যে অধিকার সেইটা তাকে দিতেছে না। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবকে বলতেছেন, ঠিক আছে তুমি এটার ফয়সালা দাও। ওমর রাদিয়াল্লাহু আনহু ফয়সালা দেওয়ার দায়িত্ব দিচ্ছে কাকে? একজন সাহাবীকে ফয়সালা করার দায়িত্ব দিচ্ছেন। তো উনি বলতেছেন ঠিক আছে, তোমার স্বামীর ক্ষেত্রে ফয়সালা হইতেছে, সে প্রতি চার দিন পর পর একদিন তোমার সাথে থাকবে, সারা দিন সারা রাত সে তোমার সাথে থাকবে, বাকি তিন দিন সে কি করবে, যা ইচ্ছা করুক, ইবাদত বন্দেগী যা ইচ্ছা করুক। তো কেন এই ফয়সালা দিলেন? যে একজন পুরুষ কয়টা বিয়ে করতে পারে? চারটা বিয়ে করতে পারে। তো চারটা বিয়ে করলে সে চারজন স্ত্রীর কাছে পর্যায়ক্রমে সময় দিবে, সে থাকবে। তো তুমি তো যেহেতু একটাই স্ত্রী, বাকি তিনটা স্ত্রী রাখার অধিকার তার আছে, সে তিনটা স্ত্রী রাখে নাই, না রাখা সে তিন দিন আল্লাহর ইবাদতে বন্দেগীতে মশগুল থাকুক, তোমার হক চার দিনের মধ্যে একদিন তুমি তাকে পাবা, ওই একদিন সারাদিন সারা সে তোমার কাছে থাকবে। কথা বুঝতে পারছেন? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আশ্চর্য হয়ে গেছেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে তুমি প্রথম যে ফায়সালাটা দিছো যে সে তার স্বামীর বিরুদ্ধে অভিযোগ করতে আসতেছে, সেই ফায়সালার চেয়ে এই পরের ফায়সালাটা আরও বেশি আশ্চর্যজনক যে তুমি মাথার কোত্থেকে জিনিসটা বের করে নিয়ে আসছো। একজন পুরুষ মানুষে চারজন স্ত্রী রাখতে পারে, তো চার তিন দিন সে ফ্রি পাবে, যেহেতু তার তিনটা স্ত্রী নাই, বাকি একদিন সে কি করবে, তোমাকে সময় দেবে। এরকম জিনিসটা তুমি কোত্থেকে নিয়ে আসলা? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তাকে সাথে সাথে কি করছেন, বসরার গভর্নর, বসরার প্রধান বিচারপতি নিয়োগ দিয়েছেন ওনাকে, বসরার বসরার বিচারপতি হিসেবে তাকে নিয়োগ দিয়েছেন। আপনি খেয়াল করেন যে একজন বিচারপতি নিয়োগ দেওয়ার ক্ষেত্রে সাহাবায়ে কেরামগণ কি পরিমাণ বিচক্ষণতাকে কাজে লাগাতেন, কোথাও বিন্দু পরিমাণ তারা কি করতেন না, ছাড় দিতেন না। এবং তার মেধা কতটুকু, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু নিজে আশ্চর্য হয়ে গেছে তার কথা শুনে। সম্মানিত মুসল্লিবৃন্দ, আর আমরা আমাদের দেশে যে বিচার ব্যবস্থা, যে সিস্টেম, কিছুদিন দেখছেন না একজনের বিরুদ্ধে জেনুইন মামলা দেয়া যায়, ধরেন একজন লোক পঞ্চাশটা খুন করছে, তাহলে পঞ্চাশটা মামলা তার বিভিন্ন জায়গায় হইতে পারে। রাষ্ট্রপ্রধানের বিরুদ্ধে একটা খারাপ শব্দ ব্যবহার করলে চৌষট্টি জেলায় মনে করেন পাঁচটা করে মামলা হয়, তো পাঁচশো তিরিশ তিনশোটা মামলা হয় এ আমাদের দেশে এগুলো। অথচ মামলা এখানে একটা করলেই চলে। আচ্ছা ঠিক আছে, ধরেন আমাদের প্রধান উপদেষ্টার বিরুদ্ধে একজন খারাপ ভাষা ব্যবহার করলো, যদি আইনে থাকে যে তার বিরুদ্ধে খারাপ ভাষা ব্যবহার করা যাবে না, তাহলে একটা লোক খারাপ ব্যবহার করলে তার কাছে তার জন্য একটা মামলা করে কিন্তু যথেষ্ট। এখন লায়নহাটের একজন লোক সংক্ষুব্ধ হয়ে মামলা করলো, রূপগঞ্জের একজন করলো, এবার সারা বাংলাদেশে করতে করতে তিনশো মামলা। এখন এই লোক তিনশো মামলার জন্য কোর্টে হাজিরা দিতে দিতে তার আর জীবনে কিছু করার স্বাদ থাকবে?